আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবারাকাতু। হ্যালো ভিউয়ার্স, অলরেডি ভিডিওর টাইটেল আর থাম্বনেল দেখে আপনারা বুঝেই গিয়েছেন আজকের ভিডিওর মূল টপিকসটি কী নিয়ে আমি আলোচনা করতে যাচ্ছি আপনাদের সামনে। Youtuber Hannan এই চ্যানেলটিতে মূলত ইউটিউব বিষয়ের সকল টিপস কিন্তু প্রদান করা হয়। ইউটিউবের খুঁটিনাটি বিষয় নিয়ে আলোচনা করা হয় Youtuber Hannan এই চ্যানেলে। তো Youtuber Hannan চ্যানেল অবশ্যই আপনাদের প্রয়োজনীয়, উপকারী বা জানার স্বার্থে অবশ্যই আপনাদের পাশে থাকা উচিত এই চ্যানেলের। এই চ্যানেলটিকে ভালোবেসে সবাই সাবস্ক্রাইব করে দিবেন। অলরেডি টাইটেল আর থাম্বনেলে আপনারা বুঝেই গিয়েছেন, তাই ভিডিওটিতে অবশ্যই অনেকেই ক্লিক করেছেন। হ্যাঁ, আসলে আমি যা বলেছি ভিডিওতে, টাইটেলে, থাম্বনেলে তাই কিন্তু হবে, ঠিক আছে? তো সহজেই কিভাবে আপনারা আপনাদের ইউটিউব চ্যানেল থেকে কপিরাইটটাকে আউট করবেন, রিমুভ করবেন, এক মিনিটে আমি আপনাদের এই সমাধানটা দেখিয়ে দিব আজকের এই ভিডিও টপিক্সে। তো অবশ্যই আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত এই ভিডিওটির সাথেই থাকুন। তো কপিরাইট স্ট্রাইকটা হচ্ছে একটা চ্যানেলের জন্য একটা সিম্পল একটা সমস্যা। এটা কিন্তু অনেকে অনেক বড় করে দেখে। আসলে একটা চ্যানেলের মূল সমস্যা কি জানেন? আমরা যখন ভিডিওগুলো আপলোড করি, যখন নিজের কন্টেন্ট সেখানে আমরা প্রয়োগ না করি, অন্যের কন্টেন্ট যদি ব্যবহার করি বা সেই কন্টেন্টে যদি কোনো প্রকার মিউজিক ব্যবহার করি, তাহলে কিন্তু সেখানে কপিরাইট বা copyright strike, copyright claim, warning বিভিন্ন কিছুই আসতে পারে, বিভিন্ন কিছুই আসতে পারে। তো আমরা আমাদের নিজের ক্রিয়েটিভিটি দিয়ে কোনো কিছু না তৈরি করার কারণে বা কন্টেন্ট না বাড়ানোর কারণে কিন্তু এরকম ভুলটা হয়। আমারও হয়েছে ইতিপূর্বে, তো এখন তো আর হচ্ছে না, আর কখনো হবেও না। তো এই সমস্ত বিষয়গুলো জানবে। আসলে ভুল না করলে আমরা শিখতে পারি না। ভুল করেছি বলে শিখতে পেরেছি, তাই তো আর আমাদের এরকম প্রবলেম হবে না বা হচ্ছে না, তাই না? তো কপিরাইট স্ট্রাইক একটা কঠিন বিষয়। কপিরাইট স্ট্রাইক, কপিরাইট ক্লেইম এগুলো যদি আসে তাহলে চ্যানেলের জন্য মারাত্মক ক্ষতি। বাট শুধু যদি কপিরাইট আসে মিউজিক ব্যবহার কারণে বা অন্যের ভিডিও ক্লিপ ব্যবহার কারণে যদি শুধু কপিরাইট আছে, আপনারা বুঝবেন ভালো করে। Copyright, copyright strike, copyright claim তিনটাই কিন্তু আলাদা। এই তিনটাই কিন্তু আলাদা, আপনাদের বুঝতে হবে। সবচাইতে মারাত্মক হচ্ছে কপিরাইট স্ট্রাইক। যদি একটা চ্যানেলে পরপর তিনটে কপিরাইট স্ট্রাইক চলে আসে, তাহলে সেই চ্যানেলটা সাসপেন্ড করে দেওয়া হয়, ইউটিউব থেকে সেই চ্যানেলটাকে ব্যান করে দেওয়া হয়। আর শুধু যদি কপিরাইট চলে আসে, তাহলে সে কপিরাইটের কারণে চ্যানেলের কোনো ইফেক্টেড হবে না। ইউটিউবে একবারে স্পষ্টভাবে বলে দিয়েছে কপিরাইট কিন্তু চ্যানেলের জন্য ইফেক্টেড নয়, এটি তো কপিরাইট স্ট্রাইক নয়, শুধু কপিরাইট। তো চলুন কপিরাইট কিভাবে রিমুভ করবেন খুব সহজেই আজকের ভিডিও থেকে আপনারা বুঝতে পারবেন।
তো আপনার যখন কপিরাইট চলে আসবে কোনো ভিডিও বা কোনো কন্টেন্টে, তখন সেই কপিরাইটটাকে অবশ্যই আপনারা রিমুভ করার জন্য আপনারা ওয়াইটি স্টুডিওতে গিয়ে ভালো করে বুঝবেন। আমরা যারা ইউটিউব চালাই প্রত্যেকের কিন্তু ওয়াইটি স্টুডিও আছে। ওয়াইটি স্টুডিওতে আমরা কি দেখতে পাই ভিউয়ার্স? আমাদের চ্যানেলের ভিউজ কত, টোটাল ভিউজ এক বছরের মধ্যে কতটা টোটাল ভিউজ পেয়েছেন, কতটা ওয়াচ পেয়েছেন, কতটা আপনাদের সাবস্ক্রাইবার পেয়েছেন, এগুলো আমরা কোথায় দেখি? ওয়াইটি স্টুডিওতে। তো চলে যাবেন ওয়াইটি স্টুডিওতে, ক্লিক করে দেবেন ওয়াইটি স্টুডিওতে, তারপরে চাপ দিবেন কন্টেন্টে। আপনার যে কন্টেন্টগুলো ক্রিয়েট করেন সেই কন্টেন্টে প্রেশার করবেন, চাপ দিবেন। দেওয়ার পর যেই ভিডিওতে আপনাদের কপিরাইট এসেছে সেই ভিডিওতে কি করবেন, ক্লিক করবেন। ক্লিক করার পর কলম একটা আইকন থাকবে, কলমের মতো একটা আইকন, বুঝবেন আমার কথা। ভিডিওতে ক্লিক করার পর কলমের মতো একটা আইকন থাকবে, সেখানে প্রেশার করবেন, অর্থাৎ চাপ ক্রিয়েট করবেন, ক্লিক করবেন। সেখানে ক্লিক করার পর দেখবেন যে নিচে স্পষ্টভাবে চলে আসবে যে ভিডিও কপিরাইট, সেই ভিডিওতে দেখবেন কপিরাইট, নিচে থাকবে এসডি বা এইচডি, তারপর থাকবে আপলোড। আপনাদের কপিরাইট যে অপশান আছে সেখানে প্রেশার করবেন, চাপ দিবেন, ক্লিক করবেন। তো দেওয়ার পর দেখবেন যে নিচে থাকবে কি রিশু, রিশু নামক একটা অপশান থাকবে, রিইস্যু, সেই রিস্যুতে আবার চাপ দিবেন। দেওয়ার পর সেখানে দেখতে পারবেন ক্যাচির মতো একটা আইকন থাকবে, নিচে থাকবে ইরর ইরেস, নিচে থাকবে ইরেস, ক্যাচির মতো একটা আইকন থাকবে, নিচে থাকবে ইরেস সং বা ইরেস। তখন আপনারা যদি মনে করেন আমার যে ভিডিওতে কপিরাইট এসেছে সাউন্ড বা মিউজিক ব্যবহার করার কারণে, তখন যদি আপনারা মনে করেন যে না আমি পুরোটাই মিউটেশন করে দিব, সেই সাউন্ডটা আমি রাখবো না ভিডিওতে, সেক্ষেত্রে আপনাদের কি করতে হবে, ওখানে কিন্তু একটা টাইম বা সময়সীমা থাকবে, কত মিনিট থেকে কত মিনিটে আপনি রিমুভ করবেন বা মিউট করবেন। ওখানে সময় থাকবে 0 থেকে এত মিনিট বা 0 থেকে এত ঘন্টা, সেই সময়সীমা ওখানে বসে দিবেন। আপনারা বুঝতেই পারবেন ওখানে সময় যাবে। তো ওটা কিন্তু আপনারা কি করবেন, বসে দিবেন যে এত থেকে এত পর্যন্ত আমি মিউট করবো, এতটুকু এতটুকু কেটে দিব, ক্যাচির মতো যে আইকন থাকবে। দেওয়ার পর সেখানে সেভ আছে, সেভ ক্লিক করে চাপ দিয়ে সেভ দিবেন, আপলোডিং নিবে, কপিরাইট আউট হয়ে যাবে। আর যদি মনে করেন না আমার গানের কারণে মিউজিকে কপিরাইট এসেছে, তাহলে সেখানে নিচে দেখবেন ইরেজ সং, ইরেজ সঙে চাপ দিয়ে সেই গানের অংশটুকু আপনারা রিমুভ করে দিতে পারবেন। ওখানে অপশানই থাকবে যে সেভ, সেভ অপশানে আপনারা চাপ দিবেন, আপলোডিং হবে। কিন্তু আপলোডিং হতে একটু দেরি হয়, মানে পুনরায় তো সেটা আবার ইয়ে করা হচ্ছে, আপলোড করা হচ্ছে আপনাদের চ্যানেলে, রিমুভ কপিরাইটকৃত অংশটুকু রিমুভ করে আপনাদের আপলোড করা হচ্ছে, এই জন্য একটু সময় নেবে। আপলোডিং যখন শেষ হয়ে যাবে তখন ওই ভিডিওতে গিয়ে আবার দেখবেন যে কপিরাইটটা উইথড্র হয়ে সেখানে নান লেখা উঠেছে, নান, ঠিক আছে। তো এভাবে আপনারা খুব সহজে আপনাদের কপিরাইটটাকে দূর করতে পারবেন। আর স্ট্রাইক যেটা, এটা আপনার থেকেই চ্যানেলে চলে আসে না। আপনি যার ভিডিও ক্লিপ ব্যবহার করেছেন বা কোনো মিউজিক ব্যবহার করার কারণে আপনার চ্যানেলে যে স্ট্রাইক এসেছে, এটা কিন্তু ইউটিউব নিজে থেকে কখনো স্ট্রাইক দেয় না। যে কন্টেন্ট অনার, যার মিউজিকটা ব্যবহার করার কারণে আপনার কপিরাইট স্ট্রাইক এসেছে, সে যদি চায় তাহলে সেটা উইথড্র করতে পারবেন, ঠিক আছে। বা আপনারা আপিল করতে পারবেন ইউটিউবের কাছে বা কন্টেন্ট অনারের কাছে জানাতে পারেন যে আমার এটা আমি উইথড্র করতে চাই, একটা প্রসেসিংয়ের মাধ্যমে অ্যাপ্লাই করে দেবেন। সেক্ষেত্রে 90 দিনের মধ্যে সেই স্ট্রাইকটা উঠে যেতে পারে বা উঠে যায়। আশা করি বুঝতে পেরেছেন। Copyright, copyright strike, copyright claim তিনটাই দিনটাই আলাদা। তো অবশ্যই আজকের ভিডিওটি কেমন লেগেছে জানাবেন। আর যারা যারা এখন পর্যন্ত আমার এই চ্যানেলটিকে Youtuber Hannan টিপসেবল চ্যানেলকে যারা ভালোবেসে সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দেবেন নিত্য নতুন রিভিউ ভিডিও পাওয়ার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।